আগে এই ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলবো। কথাগুলো একদম শুনে যাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
হবে তিন তারিখে। এই যে টয়লেট, এত সংখ্যক টয়লেট যে যতগুলো তৈরি করা হয়েছে, এত সংখ্যক তাহেরির মাহফিলে মনে হয় মানুষও হয় না। চলুন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এত শত শত টয়লেট কিন্তু মানে ভিআইপি আকারেই তৈরি করা হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে সিঁড়ি করে দেওয়া হয়েছে, কিন্তু এটা মাহফিল শেষে কিন্তু ভেঙে দেওয়া হবে। তারপরেও।
এবার আসি আসল কথায়, আজহারের ওয়াজে মানুষ হয়েছে, তবে তাহেরির কি হয়েছে? এই যে দেখেন ভিডিওগুলো দেখেন, আপনারা নিজ চোখে দেখেন। এর জন্মের ঠিক নাই, এই জন্য এই কথাগুলো বলতেছে। তাহেরির ওয়াজে নাকি মানুষ হয় না, এইগুলা কি মানুষ নাকি? এগুলা কি তোর বাপের মাথা? এই ওয়াবির বাচ্চা, তুই দেখ, তোর নিজের চোখে দেখ। তুই যে বললি তাহেরির ওয়াজে যতগুলা মানুষ হয়, আজহারের ওয়াজে নাকি এর থেকে বেশি টয়লেট আছে, তুই দেখ, তোর নিজের চোখে দেখ এই ওয়াজগুলা, এই মাহফিলগুলা। আপনারা ভিডিওগুলা দেখেন এবং ভিডিওটা শেয়ার করেন।
আগমনে খুশির জোয়ার উঠেছে, আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশি দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে।
বলেন ঠিক কিনা? এই মুরব্বীরা ছাতা দিয়া পোলাপানের ছাতা বন্ধ, কথা বলেন ঠিক কিনা? জ্বর উঠলে জ্বর ভালো করে দিবেন কি? এই জ্বর উঠলে জ্বর ভালো করবেন কে? আল্লাহর মহব্বতের সাগর সাগরে সাঁতার দিয়া যদি বিপদে পড়ে যায়, আমাদের কোনো চিন্তা আছে বাবা? এ আমার বাবা জিলারে অগরাতে খন্দকাতে ওরে পাহাড় নবীর আগে আমি গন্ধ ব্যথার পাহাড়। বিহন লাগে মোরা হলাম দেওয়ানা, বলো না বিহন লাগে মোরা হলাম দেওয়ানা। মদিনা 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 মদিনা।